হ্যালো সবাইকে, তোমাদেরকে আমার অনেক আগের একটি ভিডিওতে আমি বলেছিলাম আমার যত পুরনো জিনিসপত্র আছে সেগুলো নষ্ট হয়ে যাওয়ার হাত থেকে তাদেরকে আমি নতুন রূপ দেব। তাদের মধ্যে এটিও একটি অনেক পুরনো জিনিস। এটার সাথে আমার ঠাম্মার অনেক পুরনো স্মৃতি জড়িয়ে আছে জানো। আচ্ছা, এটার নাম কি তোমরা বলতে পারবে? আমাকে বলো কিন্তু কমেন্টে, তোমরা কে কি জানো, এটার কি কি নামে চেনো। এটা করে জানো তো প্রায় 2.5 কেজি মতো চাল মাপা যায়। এটা বহু পুরনো একটি জিনিস জানো, এটা এখন আর আমাদের ব্যবহার করা হয় না যদিও। আচ্ছা, এটার বয়স কত তোমরা বলতে পারবে? আমার ঠাম্মার থেকে শুনেছি এটার বয়স নাকি আমার বাবার বয়সের থেকেও অনেকটাই বেশি, ওই ধরো 50 তো হবেই। এটা অনেক দিন ধরে বাড়িতেই পড়েছিল, তাই ভাবলাম এই পুরনো একটা স্মৃতিটাকে ভালোভাবে নতুন করে রূপ দিয়ে গুছিয়ে রাখি। তাই ফেব্রিক কালার দিয়ে আমি এটাকে পুরোটা কালার করার চেষ্টা করছি। এই ধরনের জিনিসপত্র তো এখন আর খুব একটা ব্যবহার করা হয় না, আর এগুলোর ব্যবহারও এখন তেমন নেই বললেই চলে। তাই এটাকে একটা সুন্দর স্মৃতি হিসেবে যত্ন করে তুলে রাখা যেতেই পারে, তাই না? এই জিনিসটাকে পুরো কালার করার পর একটা সত্যি অন্যরকম লাগছিল। দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে।
কালার কমপ্লিট হয়ে যাওয়ার পর কিছু কড়ি দিয়ে আমি পুরো ব্যাপারটা ডেকোরেট করেছি। এবার দেখো পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর কত সুন্দর লাগছে না দেখতে। ভালো লাগলে একটা লাইক করে দিও কিন্তু। তাহলে আজ চলি, ধন্যবাদ।